আল্লাহর নবী বলেন, একজন মানুষ যখন কবরে চলে যান, ওই কবরবাসীর মধ্যে হঠাৎ করে যখন তাদের কোনো আত্মীয় স্বজন, আওলাদ, ফারজান্দ, পরিবার পরিজনের পক্ষ থেকে তাদের পক্ষ থেকে যদি কোনো ইসাল করা হয়, সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, সূরা ইয়াসিন পড়ে, কোরআনের তিলাওয়াত করে, কারো মাধ্যমে একটু দোয়া করিয়ে নিজে জিয়ারত করে, মা বাবার নামে ফাতিহা দিয়ে, বিশেষ করে জিয়াফতের ব্যবস্থা করে, বিভিন্ন গরিব মিসকিনদের মুখে খাবার দেওয়ার মাধ্যমে, গরিব মিসকিনদেরকে পোশাক দেওয়ার মাধ্যমে, রাস্তা করে দেওয়ার মাধ্যমে, নলকূপ খনন করে দেওয়ার মাধ্যমে, মসজিদ নির্মাণ করে দেওয়ার মাধ্যমে, মাদ্রাসা বানিয়ে দেওয়ার মাধ্যমে, মসজিদে কার্পেট দেওয়ার মাধ্যমে, এইভাবে যত ভালো কাজ আছে, এই সমস্ত ভালো কাজ যখন কোন বান্দা করেন, তাদের মুরব্বীদের কবরে এই সমস্ত সওয়াবগুলি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একটি নুরানি পাত্রের মধ্যে করে নিয়ে যান আর ওই কবরবাসীকে ডাকেন, ও কবরের বাসিন্দা, গভীর মাটির নিচে শুয়ে আছো, এসে এসো দেখে যাও, এই পাত্র নিয়ে যাও, তোমার ফারজান তোমার আওলাদ রেখে এসেছো, তারা তোমার জন্য আজকে সওয়াব পৌঁছিয়েছে, এই সমস্ত সওয়াব নিয়ে যাও। উনি এগুলি দেখে অনেক খুশি হয়ে যান, এমন খুশি হয়ে যায়, এই পাত্রটা নিয়ে উনি কবরে চলে যান, এমন ভাবে খুশি আনন্দিত হয়ে যায়, আওলাদদের জন্য দোয়া করে, আল্লাহ যোগ্য আওলাদ রেখে আসলাম, যার কারণে আজকে আমরা কবরে আসার পরেও তোমার নিয়ামত পাচ্ছি। এই খুশি উদযাপন করে আওলাদদের জন্য দোয়া করে এই সওয়াবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাইয়াতের দারাজাতকে বুলন্দ করে দেন, মর্তবা বৃদ্ধি করে দেন, মর্যাদা বৃদ্ধি করে দেন। অন্যান্য কবরবাসীরা সবাই দেখে তাকিয়ে তাকিয়ে, আরে যোগ্য আওলাদ রেখে এসেছে, নৈতিক শিক্ষা দিয়েছেন, তাদেরকে সুশিক্ষায় সুশিক্ষিত করেছেন, শুধুমাত্র শিক্ষা দেয় নাই, পাশাপাশি নৈতিকতা শিখিয়েছে। আমি আমার মা বাবার খেদমত করেছি, যার কারণে সে আমি মা বাবার খেদমত করেছে। আমি কবরে আসার পরেও আমার সন্তান আমাকে ভুলে নাই। আজকে সূরা ফাতিহার মুহতাজ, আমি কবর থেকে যখন তাকিয়ে আছি, সেই সময় আমার সন্তান ভালো কাজ করে আমার জন্য রাব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করছে। বড় করে বলেন। And those those who came after them submit, O our Lords, forgive us and our brothers who accepted faith before us.